দুই হাজার চব্বিশ সালের ইংরেজি নতুন বছর উদযাপনে ট্রাইডেন্টের ঢাকা অফিসে জেড I am লেখা একটি কেক কাটা হয়। কেকটির চারিদিকে ব্যবহার করা হয় ইসরায়েলি পতাকার রং ও প্রতীক। এমনকি জেড I am এর ওয়েবসাইটে বাংলাদেশের প্রতিনিধি হিসেবে ট্রাইডেন্টের নামও এর কর্মকর্তাদের ছবি ও পদবি প্রকাশ করা হয়েছে। এ থেকে স্পষ্ট যে বাংলাদেশের ভেতরে ইসরায়েলের অঘোষিত বাণিজ্যিক উপস্থিতি রয়েছে। জেড I am এর ওয়েবসাইটে ফারুবার আনোয়ারকে ট্রাইডেন্ট শিপিং বাংলাদেশের কান্ট্রি ম্যানেজার হিসেবে উল্লেখ করা হয়েছে। আরও যারা রয়েছেন C F O Abu Jafar, port captain Ali Yusuf, customer service manager Asad Khan, G M sales Gautam Chandra Das, senior general manager Hossain Delwar, I T manager Ujjwal Kumar O H R manager Warda Sayeda. তাদের মধ্যে গত ত্রিশ সেপ্টেম্বর অবসরে গিয়েছেন senior general manager Delwar Hossain. অনুসন্ধানে দেখা যায়, গত বারো এপ্রিল ঢাকায় মার্চ ফর গাজা।